দেখো বন্ধুরা, দুর্দান্ত মাছের বিরিয়ানির রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে একটু ডেচকিতে তেল মাখিয়ে নিয়ে তারপরে মাছের গ্রেভিটা মাখিয়ে নিলাম। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বেরেস্তা দিয়ে দিচ্ছি এবারে, পেঁয়াজের বেশি করে বেরেস্তা করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। লাইক শেয়ার কমেন্ট করে পাশে দেখো। এ দেখো একটু তেল দিয়ে দিলাম যাতে করে তলাটা ধরে না যায়, এই জন্য একটু বেশি করে তেল দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। দেখো এবারে লেয়ার শুরু হচ্ছে, ভাত দিতে শুরু করলাম এবার ভালো করে। যতটা ভাত দেয়া ততটা ভাত দেবো, যেভাবে লেয়ারগুলো তৈরি করে নেব। এই রেসিপিটা আমি এই প্রথম তৈরি করলাম, তোমরাও বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই মাছের বিরিয়ানিটা যেমন মাংসের বিরিয়ানি করে তেমনই মাছের বিরিয়ানিটাও সেম টু সেম একদম, শুধু মাংসের বদলে আমি মাছ নিয়েছি। এবার দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি, গ্রেভি মাখানো আলুগুলো চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম, একটু গ্রেভিও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর পারলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। বেরেস্তাও দিয়ে দিলাম, আবার একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। যত বেরেস্তা দেওয়া যাবে ততই কিন্তু টেস্টটা ভালো হবে, এটা সবসময় মনে রাখবে। বেরেস্তা শুধু বিরিয়ানিতে না, যে কোনো তরকারিতেও যদি বেরেস্তা ব্যবহার করো খুবই সুন্দর লাগবে, এটা একটা আমি টিপস দিয়ে দিলাম। এবার দেখো দুধে একটু কেশর মেশানো ভেজানো ছিল, সেটা একটু চারিদিকে দিয়ে দিলাম চামচে করে। তারপরে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, আমি রুই মাছ দিয়ে করেছি, তো আমি রুই মাছটা দিয়ে দিলাম। প্রথমে চারটে মাছ দিয়ে দিলাম, চারদিকে ঠিক ঠিক বসিয়ে দিলাম, কারণ নাড়ানোর সময় কিন্তু মাছ ভেঙে যেতে পারে, সেজন্য খুব সাবধানে মাছটা দিতে হবে। একদম পুরো ধারেও দেওয়া যাবে না, মাছ বরাবর একটু সুন্দর করে দিয়ে দিলাম মাছগুলোকে। এই প্রথম করছি তো, তাই ভাবছি যেন ঠিকঠাক হয়। তবে এবার দেখতে থাকো, আবার একটু কেশর দিয়ে দিলাম, দুধে ভেজানো কেশরটা আবার চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে আবার আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি, দেখতে থাকো তোমরা। আবার একটু তেল দিয়ে দিলাম। আমার আমি যেহেতু ঘি টি খাবো না, আমার অনেক কিছু খাওয়া বারণ, সেই জন্য ঘিয়ের বদলে আমি তেলটা দিলাম। তারপরে দেখো আবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ওরকম আগের বারের মতন সাজিয়ে মাছগুলো দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও, আর তোমরা পাশে থেকো, তবেই আমি এরকম ভিডিও আবার বানানোর আগ্রহ পাবো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদই আমাকে এই পথে এত দূর এগিয়ে এনেছে। আশা করি তোমরা আমার সাথে এইভাবেই থাকবে, আশীর্বাদের হাতটা মাথার উপরে রাখবে। এই দেখো আবার একটু বেরেস্তা দিয়ে দিলাম।
দেওয়ার পরে এবার দেখো কি করি আমি, দেখতে থাকো পরপর, তোমরা তাহলেই বুঝতে পারবে। আবার ভাত দিয়ে দিচ্ছি। লেয়ারগুলো সুন্দর করে করতে হবে তো, তবে তো বিরিয়ানিটা সুন্দর হবে। আমি বাইরে থেকে biriani খেতে পারি না, অনেক কিছু মেশানো থাকে, সেই জন্য আমি আমার বরমশাই খেতে পারি না। এবার দেখো ভাতের ওপরে কেওড়া জল একটু দিয়ে দিলাম, খুবই সামান্য, একটু কেশরও দিয়ে দিলাম। কেওড়া জলটা খুব সামান্যই দিলাম, কারণ ওগুলো আমার খাওয়া বারণ। বেরেস্তা দিলাম, বেরেস্তাটা আমি একটু বেশি করেই দিয়েছি, অন্য একটু খেতে টেস্ট হবে বলে। আবার দেখো একটু মিঠা আতর দিচ্ছি, খুবই সামান্য দু এক ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। বিরিয়ানিতে সামান্য একটু এগুলো একটু না দিলে গন্ধ। biriani আমার রেডি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকো। নমস্কার সবাইকে অনেক।